যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে আনতে হবে এই দাবি নিয়ে বিক্ষোভ মিছিল করল লালগোলা ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আজ দুপুর দুটো নাগাদ ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলে যোগ্য শিক্ষকদের ফিরিয়ে আনতে হবে এই নিয়ে প্রতিবাদ পদযাত্রা মিছিল করে ধুলাউড়ি উচ্চ বিদ্যালয় থেকে যশোরতলা মোড় পর্যন্ত। ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়ের দশ জন শিক্ষক শিক্ষিকা ও একজন ক্লার্ক বাতিল হয়েছে। এর ফলে বিদ্যালয় পঠন পাঠনে অসুবিধায় পড়তে হয়েছে স্কুলের ছাত্রছাত্রীদের। তাদের একটাই দাবি, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে অবিলম্বে ফিরিয়ে আনতে হবে। এর যদি কোনো সুরাহা না হয় তাহলে আমরা সকল ছাত্রছাত্রী মিলে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব বলে জানায় ছাত্রছাত্রীরা। লালগোলা।
কি জন্য আন্দোলন করছো?
দেখুন, আপনারা সকলেই অবগত আছেন যে গত তিনই এপ্রিল সম্মানীয় সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার যোগ্য এবং যারা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছিল তারা বাতিল হয়েছে। পুনরায় যোগ্যদের নিয়োগ করতে হবে এই দাবিতে আমাদের মিছিল। আমাদের মূলত এই মিছিল, যোগ্যদের নিয়োগ করতে হবে এবং শিক্ষায় জাতি মেরুদণ্ড, মেরুদণ্ডের ওপর আপনারা দেখেছেন খবরে মেরুদণ্ডের ওপর কিভাবে পুলিশ আক্রমণ করেছে, তাই পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে আর যোগ্য শিক্ষকদের পুনরায় নিয়োগ করতে হবে। এই দাবিতে আজ আমরা ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছি। মূলত আমাদের এই লড়াইটা ততদিন থাকবে যতদিন না আমরা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ফেরত পাচ্ছি।
কি নাম তোমার?
আমার নাম আনসার আলী আনিসুর রহমান, Dhulari high school, class ten nine.
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
আন্দোলন করছো?
আমাদের স্কুলের প্রায় দশজন শিক্ষক আমাদের স্কুল থেকে মানে তাড়িয়ে দেওয়ার মতনই হয়ে গেছে। স্যার স্যার ম্যামেরা প্রায় আসছে না।
সুপ্রিম কোর্টের রায়ে একটা ইয়ে হয়েছে, তাই তো? দিয়ে আন্দোলনে কি বার্তা দিচ্ছ? যাতে অবিলম্বে শিক্ষক শিক্ষিকাকে ফিরিয়ে আনা যায়, যোগ্য অযোগ্য বিবেচনা করে।
আবার ফিরিয়ে নেওয়া
কি নাম তোমার?
ফাউজিয়া বেগম, ক্লাস সেভেন, Dhulari high school.
কোন ক্লাসে পড়ো? কোন স্কুল? কে তোমাদের এই বিক্ষোভ?
আমাদের যোগ্য অযোগ্য টিচারদের যোগ্য অযোগ্য টিচারদের মধ্যে যোগ্য টিচারদেরকে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, আমরা এই জন্য পথে নেমেছি।